বইয়া খুলো। খান যাইতাই? মাটি কদু ফাড়িতাম, যাও। মাটি কদু। মিষ্টি লাউ। ও মিষ্টি লাউ। ও মিষ্টি লাউ। দূর হ, ইরা হেমানিও যায় না।
হ্যাঁ, তো মাহিয়ে তো দেখছে। মাহিয়ে চিন পাইলিছে।
মিষ্টি লাউ ফাড়িতাম, মিষ্টি লাউ, মিষ্টি লাউ খানো? কোনগুলা মিষ্টি লাউ? মিষ্টি লাউ।
বড় কোনটা ইনোর মাঝে? মিষ্টি লাউ। না, আর একটা দেখো। এগু না, এগু না। হো, ও দেখো।
পারতাম নি। আগে যেগুন তো ডেটা মরছে, এগুন ফাড়ি দাও। ও না, ওই মিষ্টি লাউ। ডেটা টানি গেছে দে। বেচারা ডেটা মরি গেছে, কদু টানিছে না, আর ডেটা মরি গেছে। ইটা কাঁচা মরিচ দি ভাজা করিয়া খাওয়া যাইব। মিষ্টি লাউ।
কিতা? মিষ্টি লাউ নি?
তাই নি, পারবায় নি? হ্যাঁ? পারবায় নি? রুজিরে আরো গুদি মো, লাল গুদি মো। তোমার লাল গুদি মো, হ্যাঁ? ও ছাগল খাদাই দিও, ছাগল খাদাই দিও। ছাগল কোন খাদাই দিও। দি, দি, দি। হো, কাটার বা হামাইছি বা। ছাগল খাদাই দিও। রুজিরে, রুজিরে লাল গুদি মো, হো, দেখো লাল। এইটা দেখছি। ইটা মনে হয় গঠি লাউ মনে হয়। গঠি লাউ দেখা যায়। আর আগে একটা দিন দেখলাম না, এটা বেশ আইছি না, আইছি না। রোজা মাসের আগে আর কোনে ওই, আর কোনে ওই, ধর।
এগু কিতা, কিতা লাউ?
কদু।
কদু না?
লাউ না, কদু।
না।
ওখানে মিষ্টি লাউ।
লাউ মিষ্টি লাউ।
কিতা?
লাউ মিষ্টি লাউ।
মিষ্টি লাউ। ভাই, মা ঠিক আছে, মিষ্টি লাউ।
বান্দা, বান্দা। আমি বান্দা।
শেষ নি, আর নাই নি?
ইগু তো পুরা ফাকি গেছে।
ওগুত রাখো।
পুরা ফাকি গেছে। ইয়া, এগু নষ্ট নষ্ট হইল নি? হ্যাঁ?
না।
নষ্ট হইছে না?
হ্যাঁ। আধা খান করিয়া।
লাল হইব না?
হগর আধা খান দিলাই।
কোন করে দিলাই? ই, এত সুন্দর লাউ রে। বাবা রে বাবা, ওগুদি মাংস দি খাইলে ঠিক আছে। ওই দেখো, আইয়া রে, যে বড় লাউ পাইছি, দেখো আইয়া। দেখো আইয়া, ওই দেখো, যে বড় লাউ।
আধা খান করো।
যে বড়, এবলা কিতা লাই খাতাম নাকি? অত বড় লাউ দেখ রে। লাড়িও না, লাড়িও না, লাড়িও না, এগু ডেটা আরো তোর ঘুরে যেতে পারলা আসলে, কিতা করলাম? রোজা মাইয়া দিন কি কি খাইতো?
মিঠা লাউ।
হরো, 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 হরো।
এগু কিতা লাউ?
লাউ।
কিতা?
লাউ।
কি জাতির লাউ?
ও, মিষ্টি লাউ।
মিষ্টি লাউ।
না, মিঠা লাউ।
মিঠা লাউ।
ওগুর বিষ তো আজাইব। ওগুর বিষ রুইমু আর ভিজা। যাও সাইন, যাও সাইন, যাও সাইন, যাও সাইন।
ইয়া, চাইরটা কুম্বাদি পারলা, তিনটা নু পারলা। তিনটা।
তিনটা না, চাইরটা। কিতা কস? হ্যাঁ? এগু হসা নি? আঙ্গুর দিতাম নি? আঙ্গুর দিতাম নি? তোমারও দিতাম নি আঙ্গুর? খানো আঙ্গুর। খানো তো, খানো, খানো। হ্যাঁ? ফ্রিজও নি? মরিচও নু না যার, ফ্রিজ করায়। হ্যাঁ? ও ভাই, হুনো। তোমার তানোর নাম যদি কইতে পারো সুন্দর করি, তে আঙ্গুর দিমু। তোমার নাম কিতা? তোমার নাম কিতা, মা? হ্যাঁ? এটা ওয়াও, কিতা? এটা কিতা? এই ভাষা, এগুর নাম কিতা? এটা বর্মার ভাষা নি? হ্যাঁ? বর্মার ভাষা নি এটা? আর দে তোমার নাম কছাই? তোমার রুজিনা কিতা? রুজিনা কিতা আক্তার নি? কছাইন, সুন্দর করে কও। কছাইন। দেখো, রুজিনা আক্তার কও।
আর তোমার বাসা কিতা? গরনি। তোমার বাসা কিতা? কিতা? বর্মানি। দেখলা গান কওছাইন, গান, যেন সুন্দর করি গান কইবা না রে। দেখ, গান কওছাইন, গান একো কও, কও। কও, কও, কও। আঙ্গুর দিতাম না, আঙ্গুর দিতাম না, গান না কইলে। আঙ্গুর দিতাম না।
যেলা পারে ওলা কও।
সুন্দর করে কও। কওছাইন। আর ফাত ইতা কলম দি আঁকতে আঁকতে ইতা কি? হে? তোমরা দুইওগুর ফাত আঁকাইল কি রে? ওইগুর অবস্থা দেখো। হ্যাঁ? কি, তুমি কলম দি আঁকাইলে কি? হ্যাঁ? তে গান এগু তুমি হুনাও চাইন। দে পাখি আমার বুকা না কও চাইন। মাহিয়ে পারইন না, তানে আঙ্গুর দেওয়া যাইতো না। রুজি পারে, দে কও চাইন।
পাখি আমার বুকা না, কান্দে দেখাম না। পাখি আমার বুকা কান্দে দেখাম না। না রে, পাখি আমার বুকা কান্দে দেখাম না।
দেখো।
না রে, পাখি আমার বুকা কান্দে দেখাম না, না রে।
কারে দিতাম আঙ্গুর?
আমি, আমারে, আমি রে, আমারে, আমি রে।
তোমার তান দিতাম নি? কে সুন্দর করি গান কইছো?
আমি, আমি।
তুমি কইছো নি?
আমি।
আরেকবার কও চাইন, আমি আঙ্গুর জোগাড় করি। দেখো চাইন। কইলাও।
কইলা।
গান আরেকবার কও।
না। গাও।
তোমার নাম কিতা কও? নাম হইছে যা, তুমি তোমার নাম কেন জানো না?
তাইর বইনর নাম করি।
হ্যাঁ?
মারজানা।
হ্যাঁ? বইনা চাম, তোমার বাক্কা বয়স অইয়া আছে, তুমি মাত পারো না নি? রুজিনা তো আটা হিকবার আগে মাত হিকিলাইছে। হ্যাঁ? আমার আফা নি। তাইন মাত ইখান জবান ইখান বার রুজিনার পাতলা। ধরো, খেনতাই।
আমি, আমি, আমি।
যেন গান কইছে একটা ফাজিল দিছে। আও না, বইয়া খাও, খাও।
কে কার আগে খাইতে পারে দেখমু।
না, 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 একলগে। ওই, এরকম কিছু না, এটা।
না, কে সবার লাস্টে খাইবো দেখি।
খোলো, খোলো, খোলো।
কে সবার লাস্টে খাইবো।
আঙ্গুর খারায় নি মাহি? হ্যাঁ? মজা আছে নি? হ্যাঁ? তোর মায়ে আঙ্গুর দেয়নি? হ্যাঁ? দেয়নি তোর মায়ে আঙ্গুর?
আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। গত পরশু দিনর ভিডিওতে দেখতে পারছইন দুইটা কয়লার মুরগ বিক্রি করিলাইছি আর একটা জবাই করিলাইছি। আর এখনও তিনটা মুরগি রইছইন। আর মুরগিগুলা চুন বিট বিটিতরা আর দানা পানি একদম খাইতরা না। আর আজকে আবার আরও দুইটা বিক্রি করিলাইমু আর একটা জবাই করিলাইমু। আর এখন মাপিবার লাগি আর আমার বাইরর ঘর থাকি পাল্লা আনছি, কিন্তু শিলগুলা আর মিলের না, 2 কেজি শিল আছে আর বাকি আর শিল নাই। এর কারণে কতগুলা ছোট ছোট মিষ্টি লাউ দিয়া শিল বানাইয়া ওগুলা মাপিয়া আর বিক্রি করিয়ার। আমার জার থাকি এত বড় একটা মিষ্টি লাউ ফাড়িছি, আর মিষ্টি লাউটা একদম ফাকি গেছে, এতদিন থাকি ফাড়িছি না, একটার বিচি বীজ রাখার লাগিয়া। আর এত বড় মিষ্টি লাউটা প্রায় 8-10 কেজির মতন অইযিবো। একসাথে দুইটা মিষ্টি লাউ আসলো, কিন্তু কয়েকদিন আগে একটা মিষ্টি লাউ পচি গেছে, আর একটা আর ফাড়িয়া আনছি না, একটা ফাকাইবার লাগি। আর এখন জারটাও মরি গেছে, আর ফাড়িয়াও লইয়া আইছি। আর আজকে তো একটা কয়লার মুরগ জবাই করমু, আর কিছু মাংস দিয়া আর আমি আর কিছু লাউ দি রান্না করমু। আজকে তিনোটা মুরগ শেষ অইযিবা, দুইটা মুরগ বিক্রি করিলাইছি, আর একটা আমি খাওয়ার লাগি জবাই করিলাইছি। আর আমার সুখ দুঃখ সংসারর বইনেও একটা নিব। আমার বইনে কইছে জবাই করিয়া দিলাইতাম, আর দুইটা একসাথে জবাই করিলাইছি। আর একটা আমি খাইমু, একটা জুবাইর আইয়া নিব গিয়া। আর মিষ্টি লাউটাও দেখিয়া আমার বইনে কর তাইরে অর্ধেক দিলাইতাম, আর আমি তাইরে আরি কম অর্ধেক দিলাইছি, আর বেশ অর্ধেক আমার বড় জার ঘরো এক টুকরা দিছি, আর আমার ছোট জার ঘরো এক টুকরা দিছি, আর বাকিগুলা আমি রাখছি এই কয়লার মুরগ দি খাওয়ার লাগি। আর এই কয়লার মুরগর মাঝে এত চর্বি থাকে, মিষ্টি লাউ দি খাইতে বেশ ভালাও লাগবো। 1 কেজি, 2 কেজি, আর এখান কত?
আধা কেজি।
দেখো, দুই দেখি। ইয়া। 2.5 কেজির উপরে। দেখো।
ইয়া আল্লাহ রে। এখানে দুইটা মুরগ জবাই করা হয়েছে। আমার মেয়ে যে একটা বাসের একটা আমার বইনে নিত, আর আমি যে একটা বাসিয়ার একটা আমরা খাওয়ার লাগিয়া। আমার বইনের বাড়িতে শাক নাই, আর ফোন করিয়া কর কত গেছে শাক উঠাইয়া রাখতাম জুবাইরও টাইম দেওয়ার লাগিয়া। একটু পরে তো জুবাইর মুরগ নেওয়া তাইব। আর এখন আমি শাকগুলা উঠাই আনিয়া রাখবো। ইয়া আল্লাহ, এটা কি গিয়ে ইনো মাটির কতুর কয় ফালাইছে? হ্যাঁ, ওইটা মানুষে না গাথুয়াবে?
মানুষে
তো কসমা কদুর খোয়া ফালাই দিছে ভাই চাও।
হো। ওগু রান্দিবা।
ওইটা কিতা লাগে তো কসমা কি গিয়ে গাতুয়ার কাম হই। ইকে তো কদু খাইতে না যে বাস।
তো বান্ডা বান্ডা উড়ি।
রোজা বাদে কোনটা খাইতাম না খাইতে।
দূর তো।
মাই, কাটিলছো।
মুরগিটা বুতা দা নাই নি, আর তাতে কাটতে অত কষ্ট আর হেরান।
ইয়াও তো ইনো তো চর্বি কি? আজকু আমার লগে চিকেন রাখা।
শাকগুলা আর লাউটা কাটিয়া রেডি করিয়া রাখি দিছি, আর এদিকে মুরগটা বাছিয়া রাখি দিছি, আর জুবাইর মুরগটা নেওয়াত আইছে। আর এখন মুরগের ব্যাগের মাঝে আর এই শাক আর মিষ্টি লাউ টুকরাটা ভরিয়া দিলাইমু।
এখন আমি কিছু কয়লার মুরগির মাংস দিয়া আর কিছু মিষ্টি লাউ দি রান্না করমু, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। লাউ রান্না করি লাইছি আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।